5,000 টাকায় এইচপি। যারা পড়াশোনা করতে চাইছেন, ল্যাপটপ শিখতে চাইছেন, তাদের জন্য এই ল্যাপটপ নিয়ে চলে আসছি। আপনার বাড়ির বাচ্চা ছেলে এবং মেয়েকে এই ল্যাপটপটা দিন, যা 1 বছর ওয়ারেন্টি। এবং ম্যাকবুক পেয়ে যাচ্ছেন 12,000 টাকায়। আর যদি স্বপ্নের ম্যাকবুক নিতে চান তাহলে আপনাকে আসতে হবে কোথায়? স্টার কম্পিউটার পয়েন্টের বারাসাতে। ঝটপট চলে আসুন, নাহলে কিন্তু মিস হয়ে যাবে। এই স্টুডেন্ট আছে তাদের জন্য থাকছে 3000 ডিসকাউন্ট, এবং যারা এই চ্যানেলের ভিডিও যারা ফলোয়ার্স আছে যারা দেখছেন তাদের জন্য থাকছে এক্সট্রা 2000 ডিসকাউন্ট, টোটাল 5000 ডিসকাউন্ট থাকছে যারা ভিউয়ার্স আছে তাদের জন্য অনলি ফর। এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনি পেয়ে যাচ্ছেন দেখেন হিউজ আকর্ষণীয় গিফট, মন মাতানো মন কাড়ানো আপনি গিফট পেয়ে যাচ্ছেন।
গিফটস রয়েছে।
প্রচুর গিফট আছে, গিফট কি কি গিফট পাচ্ছেন দেখেন, এটা পশ্চিমবাংলায় ফার্স্ট টাইম আমরা এনেছি, অফিসিয়াল ব্যাগ পাচ্ছেন। দেখেন অফিসিয়াল ব্যাগ পেয়ে যাচ্ছেন ল্যাপটপের সাথে, নর্মাল ব্যাগও আছে, এগুলো নিতে পারেন। সাথে কিবোর্ড গার্ড, মাউস কম্বো পাচ্ছেন, আর সাথে আপনি পেয়ে যাচ্ছেন ব্যাগও পেয়ে যাচ্ছেন। আর এবং ম্যাকবুক নিলে পাচ্ছেন স্মার্ট ওয়াচ। তার জন্য কি করতে হবে, আপনাদেরকে এত কিছু গিফট নিতে গেলে বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করতে হবে, বেশি বেশি করে শেয়ার করুন আর সাথে এতগুলো গিফট ফ্রিতে নিয়ে চলে যান। আপনি কি আপনার ছেলে মেয়েকে পড়াশোনা করার জন্য একটা গিফট দিতে চাইছেন কম বাজেটে? তাহলে দেরি না করে চলে আসুন চিপ এন্ড বেস্ট প্রাইসে আমাদের শপ থেকে পেয়ে যাবেন ল্যাপটপ, যেটা নিয়ে আপনি পাবেন 1 বছর সার্ভিস ওয়ারেন্টি। মাত্র 5000 থেকে স্টার্টিং এর ল্যাপটপ আছে, হিউজ কালেকশন, পেটি পেটি ল্যাপটপ পেয়ে যাবেন আমাদের শপ থেকে 1 বছর ওয়ারেন্টি দিয়ে, এবং সাথে পাচ্ছেন আকর্ষণীয় গিফট পেয়ে যাচ্ছেন। একটা ল্যাপটপ কিনুন, 7টা করে গিফট নিয়ে যান একটা ল্যাপটপের সাথে। তার জন্য কি করতে হবে, আপনাকে আসতে হবে বারাসাতের স্টার কম্পিউটার পয়েন্টে।
একদম।
বলুন কেমন আছেন সকলে, ভালো আছেন তো? যারা দেখছেন আশা করছি সকলে ভালো আছেন। আর আমাদের সব তো সকলেই চেনেন স্টার কম্পিউটার পয়েন্ট, অ্যাড্রেসও আমাদের আছে জানেন।
আগে প্রচুর ভিডিও ছিল আমাদের চ্যানেলে, রেসপন্স আশা করি ভালোই ছিল।
একদম বিশাল রেসপন্স এসছে, আমরা এতটা ভাবিনি যে এতটা রেসপন্স আসবে। আর আপনাদের জন্য আমরা সবসময় চাইছি আরো ভালো কালেকশন আনতে। আর কমেন্ট করুন বেশি করে, আপনাদের যদি কোনো নতুন ল্যাপটপ লাগে, অন্য কোনো কালেকশন লাগে, সেটাও কমেন্টের মধ্যে জানান, এবং ভিডিওটা কিরকম হলো সেটাও কমেন্ট করে জানান। আরো কিছু আপডেট করতে হলে সেটাও কমেন্ট করে জানান আমাকে।
কাস্টমারের ডিমান্ডে আজকে নতুন নতুন আইটেম আমরা দেখবো, কি কি রাখছেন স্টকে, চলুন দেখে নেবো আজকে আমরা।
আজকে স্টার্টিং তো 5000 থেকে দেখালাম, এবং এটা 7000 এর ল্যাপটপ আছে থিংকপ্যাড, খুবই পপুলার।
7,000 টাকা
7000 টাকায় 1000 জিবি স্টোরেজ পাচ্ছেন, একদম নিউ কন্ডিশন, অফিসিয়াল ইউজের জন্য ল্যাপটপ আছে, এবং বাড়িতে পড়াশোনা করার জন্য এই ল্যাপটপ দারুণ হবে।
দাদা, দেখে তো নতুন ল্যাপটপ মনে হচ্ছে।
এটা মাত্র 7000 পাচ্ছেন, সাথে গিফট এবং 1 বছর ওয়ারেন্টি পাচ্ছেন। এরপরে আপনি রেডিয়ন গ্রাফিক্স দিয়ে i5 ল্যাপটপ পাচ্ছেন, ফিঙ্গারপ্রিন্টের অপশন আছে। এটা আপনি পেয়ে যাচ্ছেন একদমই মিন্ট কন্ডিশনে 15.6 ইঞ্চের ল্যাপটপ, 8 জিবি র্যাম, 128 SSD পাচ্ছেন মাত্র 11,000 টাকায়। মাত্র 11,000 টাকায় নর্মাল গ্রাফিক্স এর কাজ চোখ বন্ধ করে হয়ে যাবে। এরপরে আপনি লেনোভো ব্র্যান্ডের একটা পেয়ে যাচ্ছেন মিন্ট কন্ডিশনের ল্যাপটপ, 15.6 ইঞ্চের ল্যাপটপ, এসএসডি দিয়ে পাচ্ছেন 9 জেনারেশনের ল্যাপটপ, মাত্র 10,500 টাকায় পাচ্ছেন।
মাত্র 10,500। এরপরে আপনি লেনোভো ব্র্যান্ডের একটা ল্যাপটপ পাচ্ছেন মাত্র 8,500 টাকায়। দেখেন, মাত্র 8,500 টাকায় মিন্ট কন্ডিশনের ল্যাপটপ আছে একদম।
মাত্র।
এরপরে আপনাকে একটা ল্যাপটপ দেখাচ্ছে, দেখেন, i3 7 gen laptop পাচ্ছেন, এইচপি ব্র্যান্ডের মিন্ট কন্ডিশন, 15.6 ইঞ্চের ল্যাপটপ আছে। এটাও আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 11,500 টাকায় পাচ্ছেন, মাত্র 11,500।
দারুণ রয়েছে কিন্তু।
আজকে আপনাকে চ্যালেঞ্জিং দামে একটা ল্যাপটপ দেবো মাত্র 10,000 টাকায় i3 7 generation.
I
গোটা কলকাতার সব দোকান ঘুরে তারপরে আমার শপে আসুন। i3 7 gen 10,000 টাকায়, লিমিটেড স্টক আছে, 2,000 টাকা দিয়ে বুক করতে পারেন সঙ্গে সঙ্গে আপনি।
একদম।
এরপর আপনাকে আরেকটা ল্যাপটপ দেখানো হচ্ছে, ডেল ব্র্যান্ডের ল্যাপটপ, কমার্শিয়াল সিরিজের ল্যাপটপ, বুক ঠুকে ফেলে ঝুলে ইউজ করতে পারেন, খুবই হার্ডি ল্যাপটপ আছে। i5 processor দিয়ে আছে, পেয়ে যাচ্ছেন এটা 500 জিবি স্টোরেজ, মাত্র আর মাত্র 9,000 টাকায়, মাত্র 9,000 টাকায় চম্বুক ল্যাপটপ পাচ্ছেন। আরেকটা ল্যাপটপ আপনাকে দেখাচ্ছি, দেখেন, i7 ল্যাপটপ, 75,000 টাকার ল্যাপটপ পাচ্ছেন কত? 15,000 টাকায়।
কি বলছে
শুনে চমকে যাবেন, 15,000 টাকায় পাচ্ছেন 75,000 টাকার ল্যাপটপ। আর কি কনফিগারেশন আছে জানেন? i7 আছে, 8 জিবি র্যাম, 256 এসএসডি পাচ্ছেন মাত্র 15,000 টাকায়। ঝটপট বুক করুন, নাহলে কিন্তু হাতছাড়া হয়ে যাবে। এরপরে ডেল ব্র্যান্ডের একটা দেখাচ্ছে i7, এটা আপনি পেয়ে যাচ্ছেন 15,500 টাকায়। 180 রোটেবল মেটাল বডি, একদমই মিন্ট কন্ডিশন পাচ্ছেন i7 processor দিয়ে, 256 এসএসডি দিয়ে মাত্র 15,500 টাকায়।
ওয়াও,
অন্য সব ঘুরে তারপরে আমার কাছে আসুন। কমার্শিয়াল সিরিজের ল্যাপটপ আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, ইজি টু ক্যারি, বাসে, ট্রেনে, প্লেনে, জাহাজে, সাইকেলে, বাইকে এই ল্যাপটপ ক্যারি করতে পারবেন। 180 রোটেবল আছে, i3 7 gen, 8 GB RAM, 256 SSD আছে, বুক টুকে ইউজ করুন, দামটা আছে আপনার আয়ত্তের মধ্যে, পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র 14,000 টাকায় ল্যাপটপ পাচ্ছেন। আপনার জন্য যারা চ্যানেল দেখছে তাদের জন্য করে দেবো 13,000 টাকায়, ইনস্ট্যান্ট 1000 টাকা ডিসকাউন্ট। 13,000 টাকায় পাচ্ছেন 8 জিবি র্যাম, 256 এসএসডি, খালি ডিসকাউন্ট আর ডিসকাউন্ট।
ডিসকাউন্টে ম্যাচ হচ্ছে একদম।
দেখেন, only for discount. Star computer point মানেই হচ্ছে অফারের মেলা। এটা আপনি পাচ্ছেন i5 7 gen, একদমই মিন্ট কন্ডিশন, র্যাপিং খুলে আপনাকে দেখাচ্ছি। ল্যাপটপ কথা বলবো, আমি কিছু বলবো না, একদম চমকানো ধমকানো ল্যাপটপ পাচ্ছেন, অফিসিয়াল ইউজের জন্য দারুণ হবে। i5 7 gen, 8 GB RAM, 256 SSD দিয়ে পাচ্ছেন, দামটা আপনার আয়ত্তের মধ্যে আছে, পেয়ে যাচ্ছেন মাত্র 17,500 টাকায়, মাত্র 17,500 টাকায় পাচ্ছেন i5 7 gen SSD দিয়ে, সাথে 1 বছর ওয়ারেন্টি, এটাও নিতে ভুলবেন না। এরপরে এইচপি ব্র্যান্ডের একটা ল্যাপটপ দেখিয়ে দিই, দেখেন, 15.6 ইঞ্চের ল্যাপটপ আছে, ইজি টু ক্যারি আছে, লাইট ওয়েট আছে, যেটা আপনি পাচ্ছেন মিন্ট থেকে super mint condition, i5 8 gen, 8 GB RAM, 1 TB hard disk, 128 GB SSD দিয়ে পাচ্ছেন মাত্র আর মাত্র কত টাকায় পাচ্ছেন জানেন? 16,500 টাকায় i5 8 gen, মাত্র 16,500 টাকায় পাচ্ছেন এইচপি ব্র্যান্ডের। ঝটপট বুক করতে হবে, নাহলে কিন্তু মিস হয়ে যাবে, এই ল্যাপটপ পাবেন না।
এরপরে আপনাকে আরো ল্যাপটপ দেখিয়ে দিচ্ছি, হিউজ কালেকশন আছে, কোনটা দেখাবো কোনটা ছাড়বো খুঁজে পাচ্ছি না। i5 8 জেনারেশনের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন, 8 জিবি র্যাম, 256 এসএসডি, ডেল ব্র্যান্ডের কমার্শিয়াল সিরিজের ল্যাপটপ। গোটা কলকাতায় যত অফিস আছে আপনি দেখতে পাবেন খালি ল্যাটিটিউড, ডেলের ল্যাটিটিউড সিরিজের ল্যাপটপ, যে চিনবে সে কিনবে। এটা আছে আপনার আয়ত্তের মধ্যে, দাম পেয়ে যাচ্ছেন মাত্র 18,500 টাকায় পাচ্ছেন backlight keyboard, i5 8 gen, 8 GB RAM plus 256 SSD, আর সাথে 1 বছর ওয়ারেন্টি, ওটাও পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। এরপরে আপনাকে এইচপি ব্র্যান্ডের একটা ল্যাপটপ দেখিয়ে দিই। যারা চাইছেন ক্যাড ডিজাইনের কাজ করতে এবং যারা গার্মেন্টস ডিজাইনের কাজ করতে চাইছেন, তাদের জন্য এই ল্যাপটপটা বেস্ট হবে। আপনি বাড়িতে বসেই এইসব কাজগুলো করতে পারবেন, আপনাকে আর একাডেমিতে যেতে হবে না। এটা আছে 16 জিবি র্যাম পাচ্ছেন, i5 8 gen পাচ্ছেন, প্লাস আপনি পাচ্ছেন 256 SSD, 1 TB hard disk পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র 22,500 টাকা। মাত্র 22,500 টাকায় 16 জিবি র্যাম দিয়ে অবিশ্বাস্য, পাবেন না কোথাও, সাথে 1 বছর ওয়ারেন্টি, এটাও কোথাও পাবেন না। এরপর আপনাকে ইজি টু ক্যারি ল্যাপটপ একটা দেখিয়ে দিই, ছোট প্যাকেজ বড় ধামাকা, i7 11 generation পাচ্ছেন, 8 জিবি র্যাম, 500 জিবি এসএসডি, নতুনের দাম আছে 93,000, আপনি আমাদের কাছ থেকে পাচ্ছেন মাত্র 24,500, 24,500 টাকা, বিশাল ডিসকাউন্ট, আর সাথে সার্ভিস ওয়ারেন্টি 1 বছর, ওটাও পেয়ে যাবেন।
একদম অনেকটা ডিসকাউন্ট রয়েছে কিন্তু। দেখতে পাচ্ছি ভরপুর ম্যাকবুক রয়েছে, আজকে অফার কি আছে ম্যাকবুকে?
ম্যাকবুকের হিউজ অফার আছে, দেখাচ্ছি আপনাকে ধামাকা অফার, তার জন্য লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখুন, দেখতেই পাবেন, স্কিপ না করলে একদম।
দেখতে হবে পুরোটা।
আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন লেটেস্ট জেনারেশনের ল্যাপটপ, নিউ লোগো দিয়ে পাচ্ছেন, 10 জেনারেশনের ল্যাপটপ পাচ্ছেন, এইচপি ব্র্যান্ডের 15.6 ইঞ্চের ল্যাপটপ, প্রচুর কাস্টমার রিকোয়ারমেন্ট থাকে। এটা কনফিগারেশন একদম হাই আছে, এটা আছে 1 টিবি হার্ড ডিস্ক, 256 এসএসডি, 10 জেনারেশনের ল্যাপটপ, 15S model আছে, প্রচুর কাস্টমার রিকোয়ারমেন্ট থাকে। দামটা আছে আপনার আয়ত্তের মধ্যে। i3 10 generation পাচ্ছেন মাত্র আর মাত্র আমাদের কাছে 19,000 টাকায়, মাত্র 19,000 টাকায় পাচ্ছেন। গোটা কলকাতার সব দোকান ঘুরে তারপরে আমার কাছে আসুন। দেখুন, ইজি টু ক্যারি ল্যাপটপ আছে, একদমই মিন্ট কন্ডিশন, ছোট প্যাকেজ বড় ধামাকা, i7 8 gen, সাথে পাচ্ছেন এইচডি ওয়েবক্যাম পাচ্ছেন, এটা হাইড করার অপশন আছে, ক্যামেরা হাইড করার। তো এখানে আপনি পেয়ে যাচ্ছেন ব্যাকলাইট কিবোর্ড, প্লাস পাচ্ছেন 8 GB RAM, sorry 16 GB RAM, 256 SSD, i7 8 generation পাচ্ছেন। দামটা আছে আপনার আয়ত্তের মধ্যে। যাবতীয় ডিজাইনের কাজ, যাবতীয় গ্রাফিক্সের কাজ চোখ বন্ধ করতে পারবেন। 8 জিবি গ্রাফিক্স আছে এর মধ্যে। এটা আছে ছোট প্যাকেজ বড় ধামাকা, দামটা আছে মাত্র আর মাত্র 24,500, মাত্র 24,500 টাকায় পাচ্ছেন i7 8 জেনারেশনের ল্যাপটপ। এরপরে আপনি পাচ্ছেন i5 8 generation HP ব্র্যান্ডের ল্যাপটপ, মিন্ট কন্ডিশনের মেটাল বডি, এটা আছে 8 জিবি র্যাম, 256 এসএসডি। যারা অফিসিয়াল কাজ করতে চাচ্ছেন তাদের জন্য এই ল্যাপটপটা বেস্ট হবে। আর দামটা আছে আপনার আয়ত্তের মধ্যে, পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র 19,000 টাকায়, মাত্র 19,000 টাকায় ল্যাপটপটা পাচ্ছেন। এরপরে এইচপি ব্র্যান্ডের যারা গেম খেলতে চাইছেন এবং যারা ডিজাইন এডিটিং এর কাজ করতে চাইছেন তাদের জন্য এই এইচপি ল্যাপটপটা বেস্ট হবে। এটা হচ্ছে রাইজেন 3 প্রসেসর, প্লাস আপনি পেয়ে যাচ্ছেন 8 জিবি র্যাম, 256 এসএসডি, দামটা আছে আপনার আয়ত্তের মধ্যে, আপনি পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র আমাদের কাছ থেকে 17,500 টাকা, মাত্র 17,500 টাকা অন কন্ডিশনের ল্যাপটপ পাচ্ছেন।
একদম
এরপরে ডেলের পেয়ে যাচ্ছেন i3 10 generation latest laptop পাচ্ছেন, একদমই মিন্ট কন্ডিশন, কমার্শিয়াল সিরিজের ল্যাপটপ। দেখেন, যে চিনবে সে কিনবে। কন্ডিশন দেখেন ল্যাপটপের, চমকাচ্ছে একদম ল্যাপটপ।
একদম
চন্দননগরের লাইটকে হার মানাবে, এত কালারফুল ল্যাপটপ আছে।
দারুণ রয়েছে কিন্তু, চকচক ল্যাপটপ একদম।
আর দামটা আছে একদম চকাচক কন্ডিশন, শোরুম কন্ডিশন। এটা পাচ্ছেন মাত্র 18,000 টাকায় 10 জেনারেশনের ল্যাপটপ। তো দেরি না করে ঝটপট চলে আসুন স্টার কম্পিউটার পয়েন্টের বারাসাতে।
এবার দেখে নেবো আপনাদের অফার ছিল যেটা, কি ছিল অফার আপনাদের?
যাদের আছে ম্যাকবুকের স্বপ্ন, চিপ এন্ড বেস্ট প্রাইসে আমাদের কাছ থেকে ম্যাকবুক পেয়ে গেছে, তাদের স্বপ্ন আজকে পূরণ হতে চলেছে। মাত্র 12,000 টাকায় ম্যাকবুক পাচ্ছেন, একদমই প্রো সিরিজের ম্যাকবুক মাত্র 12,000 টাকায়।
কি বলছেন 12 হাজারে?
দেখেন কন্ডিশন দেখেন ল্যাপটপের, 12,000-এ দিচ্ছি না বলে যে কন্ডিশন খারাপ থাকবে এরকম না, কন্ডিশন দেখেন, ল্যাপটপ কথা বলছে। মাত্র 12,000 টাকায় ম্যাকবুক পাচ্ছেন, সাথে স্মার্ট ওয়াচ ফ্রি পাচ্ছেন আর 1 বছর ওয়ারেন্টি পাচ্ছেন। লিমিটেড স্টক আছে, ঝটপট বুক করুন, নাহলে কিন্তু হাতছাড়া হয়ে যাবে। এরপর আপনার রেটিনা ডিসপ্লে দিয়ে একটা দেখিয়ে দিই, 2015 মডেল আছে, একদমই মিন্ট কন্ডিশনে, কোনো ডেন্ট স্ক্র্যাচেস দেখাতে পারবে না। দেখেন কন্ডিশন দেখেন, এটা আছে 4 জিবি র্যাম, 128 এসএসডি, পেয়ে যাচ্ছেন মাত্র 20,000, মাত্র 20,000 টাকায় পাচ্ছেন ম্যাকবুক এয়ার পেয়ে যাচ্ছেন, আর সাথে 1 বছর ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। এরপর আপনি আরেকটা ল্যাপটপ পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে, এটা আছে আপনার 2017-র মডেল, 8 জিবি র্যাম পাচ্ছেন, 256 এসএসডি পাচ্ছেন, মাত্র 21,000, মাত্র 21,000 টাকায় ওয়াও কন্ডিশনের ল্যাপটপ পেতে গেলে আপনাকে আসতেই হবে আমাদের শপে। ঝটপট ভিজিট করুন স্টার কম্পিউটার পয়েন্ট বারাসাতে।
কোথায় আসতে হবে আমাকে বলতে?
আমাদের অ্যাড্রেস হলো বারাসাত চাপাডালি বাস স্ট্যান্ড, সান সিটি মল, মলেরই গ্রাউন্ড ফ্লোরে আমাদের শপ আছে। তো আরো দেখাচ্ছি আপনাদেরকে, অনেক অনেক ল্যাপটপ আছে। রেটিনা ডিসপ্লে দিয়ে ল্যাপটপ পাচ্ছেন, 16 GB RAM, 256 SSD, core i5 processor, যেটা পাচ্ছেন ম্যাকবুক এয়ার রেটিনা ডিসপ্লে দিয়ে। দামটা আছে আপনার আয়ত্তের মধ্যে। 1,40,000-এর ল্যাপটপ পাচ্ছেন মাত্র 43,000, মাত্র 43,000 টাকায় ওয়াও কন্ডিশনের ল্যাপটপ পাচ্ছেন।
ওয়াও, প্রচুর ডিসকাউন্ট রয়েছে কিন্তু আজকে,
দেখেন কন্ডিশন দেখেন ল্যাপটপের, আজকে খালি ডিসকাউন্ট আর ডিসকাউন্ট, আর সাথে ভালো ল্যাপটপ। এরপরে আপনাকে আরো ল্যাপটপ দেখাচ্ছি, দেখেন প্রচুর কালেকশন, কোনটা দেখাবো কোনটা ছাড়বো খুঁজে পাচ্ছি না।
ভরপুর কালেকশন রয়েছে কিন্তু।
32 জিবি র্যাম দিয়ে পাচ্ছেন আমাদের শপ থেকে। যাবতীয় এডিটিং আর যাবতীয় গ্রাফিক্স এর কাজ, যাবতীয় গেমের কাজ এর মধ্যে দারুণ হবে। 32 জিবি র্যাম পাচ্ছেন, প্লাস পেয়ে যাচ্ছেন retina display, 500 GB SSD, core i7 processor. নতুনের দাম আছে 1,80,000, আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 53,000 টাকায় ল্যাপটপটা পাচ্ছেন।
একদম একদম।
বুক টুকে ইউজ করুন, 16 ইঞ্চির ল্যাপটপ টাচ বার সমেত পাচ্ছেন, টাচ বার পাচ্ছেন, অন অফ, হ্যাঁ, ফিঙ্গারপ্রিন্টের অপশন পেয়ে যাচ্ছেন অন অফ সুইচে, সাথে 1 বছর ওয়ারেন্টি।
ওয়াও, রয়েছে কিন্তু এখানে, একদম দারুণ রয়েছে।
কালারটাও দারুণ আছে, গ্রে কালারের ল্যাপটপ আছে। দেখেন এখান থেকে আপনি টাচ বার দিয়ে যাবতীয় কন্ট্রোল করতে পারবেন। দেখেন, দেখছেন একদমই মিন্ট কন্ডিশন আছে। এরপরে আপনাকে M1 চিপের একটা ল্যাপটপ দেখাবো। M1 chip box pack laptop পাচ্ছেন, ওপেন বক্স ক্যাটাগরি ল্যাপটপ পাচ্ছেন। M1 চিপের ল্যাপটপ, 8 জিবি র্যাম, 256 এসএসডি, অ্যাশ কালারের ল্যাপটপ, যেটা পাচ্ছেন রেটিনা ডিসপ্লেতে মাত্র 43,000, মাত্র 43,000 টাকা।
একদম
এরপরে আপনাকে ম্যাকবুকের বাদশাকে দেখাবো, ম্যাকবুকের কিং, যেটা আছে কোর i9 processor, সাথে পাচ্ছেন 16 জিবি র্যাম, 1 TB SSD এবং পাচ্ছেন 8 GB graphics, retina display, touch bar পাচ্ছেন। 16 ইঞ্চির ল্যাপটপ, নতুনের দাম আছে 2.5 লাখ টাকা, আপনি পাচ্ছেন মাত্র 55, 55,000 টাকায় পাচ্ছেন।
মাত্র
আর আপনি 55,000 টাকা নিয়ে আসুন আর পৃথিবীর যাবতীয় কাজ হাতের মুঠোর মধ্যে নিয়ে নিন। আপনাদের সকলকে অনুরোধ করছি, আপনারা কমসে কম একবার ভিজিট করুন আর ল্যাপটপ নেওয়ার আগে ভালো করে ভেরিফিকেশন করবেন। আর আমাদের এখানে এক্সচেঞ্জেরও অফার আছে, আপনি পুরাতন ল্যাপটপ দিয়ে নতুন ল্যাপটপ নিতে পারেন। আর যারা ইএমআই করতে চাইছেন ইএমআই এরও অপশন আছে এবং আমাদের এখানে সার্ভিসও হয়ে থাকে। আপনি ল্যাপটপ এখান থেকে নিন কিংবা অন্য কোথাও থেকে নিয়েছেন, সার্ভিসটাও এখান থেকেই পেয়ে যাবেন। Laptop screen, laptop RAM, SSD, মাদারবোর্ডের যাবতীয় কাজ ইনস্ট্যান্ট ইনস্ট্যান্ট সার্ভিস এখান থেকেই পেয়ে যাবেন।
সমস্ত সার্ভিস পাওয়া যাবে।
তো সকলকে অনুরোধ করবো, আপনারা সকলে একবার পরিবারের সদস্যদেরকে নিয়ে একবার ভিজিট করুন, এসে দেখে যান কি আছে, ভালো লাগলে তাহলেই নেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much. R comment করে জানান ভিডিওটা কেমন হলো।
একদম।